মাননীয় প্রধানমন্ত্রীর নিকট নিজ নিজ বোর্ডের ফল হস্তান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তোমাদের যে রেজাল্ট রেজাল্ট প্রকাশের সম্ভবত তারিখ জানিয়েছেন শিক্ষা বোর্ড। আগের তারিখে যে রেজাল্ট প্রকাশ করার কথা ছিল, সম্ভবত ছিল, ওই তারিখ ওই তারিখগুলো কিন্তু বাতিল হয়ে গেছে। এখন নতুন করে তারিখ ঠিক করছে এডুকেশনাল বোর্ডের চেয়ারম্যানেরা। তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি ক্লিয়ার, এখন শুধু প্রকাশের তারিখ। তোমার যে এখন প্রকাশের যে সম্ভবত তারিখগুলো আছে সেগুলো প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হবে। পাঠানোর পর সেখানে প্রধানমন্ত্রী যে যে কোনো একটা তারিখ চয়েস করবে, চয়েস করার পরে যখন বলবে যে ওই তারিখে তোমরা তারিখটা রেজাল্টটা ঘোষণা করে দাও, প্রকাশ করে দাও, তখনই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয়ে যাবে। এই নিউজটা আমি পেয়েছিলাম প্রায় চার পাঁচ দিন আগে, কিন্তু দুঃখের বিষয় আমি তোমাদেরকে রেজাল্টটা জানাতে পারি নাই। কেননা এখন তো আবার দেখছো ধান কাজ নেছে, ধান কাজ করতে হয়েছে। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে যে আমাকে উপজেলায় গেছিলাম গতকালকে, এই গতকালকে সেখানে যাওয়ার পরে আমি বক্তব্য দিছি বক্তব্য দিছি ইসলামী সঙ্গীত ইসলাম ইসলামী সঙ্গীতে ফার্স্ট হই নাই, সেখান থেকে একজনও নেই। এখানে প্রায় সাতাশটা জন আছে, একটা গে আছে, কলেজ আছে, আটটা নয়টা মনে হয় কলেজ আছে, সেখান থেকে একজন কিন্তু সঙ্গীতে পায় নাই। আমি বক্তব্য দিছিলাম বঙ্গবন্ধুকে নিয়ে, কিন্তু ওইখানে আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি। এখানে আমি জেলায় যাবো তোমাদের দোয়া ভালোবাসাই।
বুঝতে পারতেছেন কত বিজি ছিলাম আমি। আসলে অন্তর অন্তরস্থল থেকে দুঃখ প্রকাশ করতেছি, কারণ তোমাদের সুখবরটা আমি তোমাদেরকে সাথে সাথে দিতে পারি নাই। আমরা এখন চলাচ্ছি তোমাদের যে নোটিশ প্রকাশ হয়েছে, এই নোটিশের মধ্যে অনেক মিডিয়া থেকে কিন্তু এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তোমরা যদি গুগলে ঢুকে সার্চ করো তাহলে তোমরা এই নোটিশটা পেয়ে যাবা। দেখো, এটা কিন্তু সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ। দেখো, এসএসসির ফল প্রকাশের সম্ভবত সময় জানালেন বোর্ড। এসএসসির পরীক্ষার্থী চলিত বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল আগামী নয় থেকে এগারো মের মধ্যে প্রকাশিত হতে পারে। এ সংক্রান্ত একটি প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন প্রধানমন্ত্রীর সম্মতি পেলেই ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করা হবে। প্রধানমন্ত্রীর অর্থাৎ প্রধানমন্ত্রীর যখন অনুমোদন পাবে, প্রধানমন্ত্রীর যখন ঘোষণা করা হবে এই তারিখে তোমরা রেজাল্টটা প্রকাশ করো, তখনই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপল কুমার সরকার এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা নির্ধারণ করে এ সংক্রান্ত প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। নয়, দশ ও এগারো মের মধ্যে তিনটি তারিখের মধ্যে যে কোনো একদিন ফল প্রকাশের জন্য প্রস্তাব নেওয়া দেওয়া হয়েছে। তবে সব কিছু নির্ভর করে প্রধানমন্ত্রীর সম্মতির উপর। যদি প্রধানমন্ত্রী এখান থেকে যে কোনো একটি তারিখ সিলেক্ট করবেন, বলো যে তোমাকে যদি বলো যে নয় তারিখের মধ্যে তোমার নয় তারিখ তোমাদের রেজাল্টটা প্রকাশ প্রকাশ করো, তাহলে তোমাদের তারিখটা কিন্তু প্রকাশ করা হবে। যে তারিখ বলে ওই তারিখ কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। এটা কিন্তু প্রধানমন্ত্রীর ঘোষণার উপরে, প্রধানমন্ত্রীর অনুমোদনের উপরে কী করতে ডিপেন্ড করতেছে।
জানা গেছে, গত বারোই মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সে হিসাবে এগারোই মের মধ্যে এসএসসির ফল প্রকাশে প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষা করা খাতা মূল্যায়ন শেষ, কিন্তু তোমাদের খাতা কিন্তু মূল্যায়ন করা শেষ হয়ে গেছে। তোমাদের খাতা কিন্তু দেখা অলরেডি শেষ। ফল তৈরির কাজ প্রায় শেষ, মানে প্রায় শেষ। তোমাদের ফল যে ফল প্রকাশের কম্পিউটারের যে একটা কাজ থাকে অনলাইন করা, সেটা কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এসএসসির ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষার ফল প্রকাশের জন্য তিন দিনের সম্ভবত তারিখ ঠিক করে শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাব পাঠায় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এরপর শিক্ষা মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর কার্যালয়ের সঙ্গে পরামর্শ করে ফল প্রকাশের তারিখ চূড়ান্ত করে। কারণ এসব পরীক্ষা ফল প্রকাশের কার্যক্রম প্রধানমন্ত্রীর উদ্বোধন করেন। এসব ফল প্রকাশের কিন্তু তোমাদের এসএসসি এইচএসসির ফল প্রকাশ কিন্তু প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থেকে তোমাদের রেজাল্ট কিন্তু রেজাল্ট প্রকাশের তারিখটা উদ্বোধন করে এবং যেদিন প্রকাশ করা হবে সেদিনই কিন্তু প্রধানমন্ত্রী যেখান থেকে প্রকাশ করা হবে সেখানে উপস্থিত থেকে তোমাদের এগুলো রেজাল্টটা প্রকাশ করা প্রকাশ করা হয়। এবার এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়ার জন্য বিশ লাখ চার হাজার একশো বিরাশি জন শিক্ষার্থী ফরম পূরণ করছেন। তিন হাজার সাতশোটি কেন্দ্রে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এসএসসি ও সমমান পরীক্ষা দিচ্ছেন দিয়েছেন। ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন পরীক্ষার্থী এসএসসি, দুই লাখ নব্বই হাজার নশো চল্লিশ জন পরীক্ষার্থী দাখিল দাখিল এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষা পরীক্ষার অংশ নিতে ফরম পূরণ করছেন। এবার নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসির পরীক্ষার পনেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত চলবে। ব্যবহারিক পরীক্ষা চলবে তেরোই মার্চ থেকে বিশে মার্চ পর্যন্ত। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলের পরীক্ষা পনেরোই ফেব্রুয়ারি থেকে চোদ্দোই মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা ষোলোই মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত চলবে। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও ভোকেশনাল পরীক্ষার পনেরোই ফেব্রুয়ারি থেকে বারোই মার্চ পর্যন্ত এবং ব্যবহারিক পরীক্ষা তেরোই মার্চ থেকে একুশে মার্চ পর্যন্ত। বুঝতে পারতেছেন, তোমাদের কিন্তু দিন কিন্তু একদম ঘনিয়ে এসেছে। তোমাদের যে তিনটি তারিখ দিয়েছে, নয় মে, দশই মে, এগারোই মে, এই তিনটি তারিখের মধ্যে কিন্তু যে কোনো একদিন তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।